হ্যাঁ, হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজ হচ্ছে দোল পূর্ণিমা, আর আমাদের মানে হোলি হচ্ছে কালকে, আর যেহেতু আমাদের বাড়িতে পূর্ণিমা ধরে পুজো করা হয়, তো আজকে আমাদের বাড়িতে পুজো। তো তার জন্য দেখো এই যে, আর এখন হচ্ছে গিয়ে আমি ঠাকুর ঘরের সমস্ত ভাজা ভুজি এগুলো সব আমি রান্না করি প্রতি বছরই, আর এবছরও করবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এখানে সব সবজিগুলো আমি কাটছি, এখানে এগুলো সাত রকমের ভাজা হবে, আর খিচুড়ি হবে, আর হবে পায়েস, সুজি, লুচি, এগুলো সবই করব। কালকে রাতে নাড়ুটাও বানিয়ে রেখেছিলাম। জানি না কতটা কি ভিডিও আমি করতে পারবো, কারণ আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, কারণ আমাদের বাড়িতে কত লোকজন নেই যে ভিডিও করে দেবে, আমার বোনরাও কেউ আসেনি। তো যতটা পারবো নিজেই দেখাবো তোমাদেরকে, তো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখতে থাকো।
তো এদিকে দেখো আমার প্রায় ভাজাভুজিগুলো অনেকগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে উচ্ছে পটল এগুলো কাটাকুটি কমপ্লিট করে নিয়েছি। আর এই যে বাসনগুলো দেখছি এগুলো সব ঠাকুর ঘরের বাসন, এগুলো সব কিন্তু কালকে রাতে মানে সন্ধ্যাবেলায় সব মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে আলপনাও করেছিলাম। তো আর এই দেখো আমার মা লক্ষ্মীকে কী সুন্দর লাগছে, আমি তো শুধু মানে দেখতেই ছিলাম, দেখেই যাচ্ছিলাম, কারণ নতুন অঙ্গরাজ করানো হয়েছে। আর এদিকে আমি এই যে আলপনা দিয়েছি, দেখো অনেক উঠে উঠে গেছে, কারণ টাইলসের উপর এই রং দিয়ে একদম থাকে না ফেব্রিক কালার, তো তবুও করেছি। তো এদিকে দেখো সমস্ত সবজিগুলোও তো কাটা হয়ে গেছে, পটল, বিনস, উচ্ছে, ভেন্ডি এগুলো কাটা হয়ে গেছে। তো সমস্ত কিছু এবার কাটাকুটি করে নিয়ে বাদবাকি যে সবজিগুলো ছিল সেগুলোও কাটাকুটি করে নিয়ে সোজা চলে এসেছি রান্না করতে। রান্নায় বসবো এবারে, তো ওই জন্য মানে ওড়নাটা মুখে বেঁধে নিয়েছি। তো ঠাকুরের রান্না করার সময় যেহেতু বেশি কথা বলতে নেই, আর বলতে তো হবেই, কারণ একা হাতে সমস্ত কিছু করা, মার কাছে সমস্ত কিছু জিজ্ঞেস করা, তো সেহেতু তো জিজ্ঞেস করার জন্য কথা তো বলতেই হবে, তো ওই জন্য মুখে ভালো করে ওড়নাটা বেঁধে নিয়েছি। তো এদিকে গ্যাস অন করে তারপর আমি কড়াই দুটো কড়াইতেই বসিয়ে নিচ্ছি। এতদিন আমি সব ইন্ডাকশানেই রান্না করতাম ঠাকুর ঘরের জিনিসপত্র, কারণ ইন্ডাকশানটা নিরামিষই করা ছিল, তো ওই জন্য ইন্ডাকশানে করা হতো। তো এবছর এই গ্যাসটা বার করেছি, বার করে আবার গ্যাসেই সমস্ত কিছু করছি। আর এত যেহেতু রান্নাবান্নার একটা ব্যাপার, সমস্ত কিছু তো একা হাতেই করতে হয়, ওই কারণেই অনেকটা লেট হয়ে যায়, তাই জন্য দুটো মানে গ্যাসে করলে তাড়াতাড়ি হবে বলে গ্যাসটা বার করেছি। তো এদিকে সমস্ত সবজিগুলো আছে, এদিকে বিনস আর আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন পটল আর কলাটা ভাজবো, তারপরে এই সবজিগুলো ভাজবো। তো যেহেতু একা হাতে সমস্ত কিছু করতে হয়েছে, তাই সমস্তটা পরপর করে ভিডিও করতে পারিনি। এদিকে দেখো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে সাত রকমের, ওদিকে সুজিটাও হয়ে গেছে, এদিকে পায়েস হয়ে গেছে, আর এদিকে বাকি আছে এখন খিচুড়িটা বাকি আছে, লুচিটা বাকি আছে। আর এদিকে ব্রাহ্মণ চলে এসেছিলো, ব্রাহ্মণ এসে এদিকে সমস্ত কাজবাজগুলো গুছিয়ে নিচ্ছিলো, ঠাকুরকে মালা পরানো, তারপর যেসব থাকে মানে পুজোর রিচুয়ালসগুলো সেগুলো করছিল। আর আমি এদিকে বসে বসে বারান্দায় রান্নাগুলো করছিলাম। তো এদিকে তারপর সব মানে যে খিচুড়িতে যে সবজিটা দেবো সেটাও আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর ওই দেখো নাড়ুগুলো কিন্তু আমি আগের দিন রাতে বানিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো আর এমনিতে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ওগুলো শেয়ার করলে তো আরও অনেক বড় হয়ে যাবে বলে আর শেয়ার করলাম না তোমাদের সাথে।
তো এদিকে মন্দিরে যে সব সাজানো গোছানো হয়ে গেছে, ফুল টুল টানানো হয়ে গেছে। আর এদিকে আমি খিচুড়ির জন্য সবজিগুলো ভেজে নিচ্ছিলাম এক এক করে। তো খিচুড়ির সবজিগুলো ভেজে, আর এদিকে দেখো আমি এবার লুচিও বানাবো। আর এদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, সবজিগুলো লাস্টে দেবো নাহলে গলে যাবে। তো তাই জন্য এদিকে লুচির জন্য তেল বসিয়ে দিয়েছি, আর মা ওদিকে আমাকে লুচিগুলো বেলে দিচ্ছিল। আর এদিকটায় খিচুড়ি বানানোর জন্য শুধু লাস্টে আলুটা ভেজে তার মধ্যে কিন্তু একটুখানি আদা থেতো করে দিয়েছি, আর মটরশুঁটিগুলো লাস্টে দিয়ে ভেজে রেখেছি। এটা খিচুড়িতে একটু পরেই ঢেলে দিলে ভালো টেস্ট হবে খিচুড়িতে। যতই হোক ঠাকুর খাবে বলে শুধু নুন ছাড়া তেল ছাড়া করবো এটা তো একদম মানা যায় না, তো তাই জন্য ভালোভাবে করার চেষ্টা করেছি। আর এদিকে লুচি ভাজাও শুরু করে দিয়েছি, যেহেতু এবার আস্তে আস্তে দেরি হয়ে যাচ্ছে, প্রায় এগারোটা মতো বেজে গেছে। এবারে ঠাকুরমশাইও তাড়া দিচ্ছিল, তাই জন্য তাড়াহুড়ো করে লুচি টুচিগুলো সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে কিন্তু আমি সোজা চলে এসেছি রেডি হয়ে আবার পুজোর জন্য। এবার পুজোর এখানে বাবা বসে পড়েছে সংকল্প করার জন্য, আরও যেসব কাজকর্ম থাকে পুজোর সেগুলোর জন্য। আর এদিকে দেখো সব ফল টলগুলো সমস্তটা কেটে দেওয়া হয়নি, অল্প অল্প করে কেটে দিয়েছি ঠাকুরের কাছে, বাদ বাকিটা সমস্ত কিছু এখানটা রেখেছি, এগুলো কেটে দেবো পুজোর প্রসাদের সাথে মিলিয়ে মিলিয়ে যখন লোকজন আসবে। ওদিকে সিন্নিটাও করা হয়ে গেছে। আর ওদিকে দেখো চিড়ের প্রসাদ মাখছিল দাদু, আর এদিকে মা সমস্ত কিছু রেডি করছিল। আর এদিকে আমারও সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে, ঠাকুরের কাছে সমস্ত ভোগ প্রসাদ কিন্তু দিয়ে দিয়েছি, নাড়ু, সুজি, লুচি, খিচুড়ি, ফল প্রসাদ, মিষ্টি সমস্ত কিছু যা যা দেওয়ার দরকার যেসব দিই সেগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে এখন পুজো শুরু করে দিয়েছে, এবার এখন কিন্তু হোম হবে। তো হোম আর যজ্ঞ কিন্তু দুটো আলাদা জিনিস। তো আমাদের বাড়িতে তো হোম করাই হয়, যজ্ঞ বলতে যেটা অনেকগুলো মানে তিন চারজন পুরোহিত মিলে প্রতিষ্ঠান, যখন মন্দির প্রতিষ্ঠা হচ্ছে তখন যেটা করা যায় সেটাকে যজ্ঞ বলে, আর যেটা এমনি মানে প্রতি বছর যেগুলো করা হয় ওগুলোকে হোম বলে। ঠাকুরমশাই আমাদেরকে বললো, তাই জানতে পারলাম। তো আমাদের বাড়িতেও কিন্তু যজ্ঞ হয়েছিল, কিন্তু যখন মানে মন্দির প্রতিষ্ঠা করে তখন হয়েছিল, কিন্তু তখন তো আমার বিয়ে হয়নি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতেও পারিনি। তো হোম শেষ হয়ে গেছে, তারপর আমাদের অঞ্জলিও দিয়ে দিয়েছি, ভিডিও করার কেউ ছিল না বলে সেটাকে শেয়ার করতে পারিনি। তো এবার কিন্তু ঠাকুর বরণ করছিল পুজোর একদম শেষে। তো ঠাকুর বরণ হয়ে গেছে, তো ঠাকুর মশাইও চলে গেছেন। আর আমি সবার শেষে কিন্তু সত্যনারায়ণ পাঁচালি আর লক্ষ্মী পাঁচালি পড়ে কিন্তু পুজো শেষ করলাম আজকের মতো। আরও একটা কথা যে আমি কিন্তু আমাদের পঞ্জিকা দেখে কিন্তু পাঁচালি পড়ি, লক্ষ্মী পাঁচালিটা, কিন্তু সত্যনারায়ণ পাঁচালিতে পাঁচালি আমাদের বই আছে সেটা দেখে পড়েছি। আর লক্ষ্মীর পাঁচালি কিন্তু আমি প্রতি বৃহস্পতিবারে যখনই পড়ি তখনই কিন্তু আমি আমাদের পঞ্জিকা দেখে পড়ি। পঞ্জিকাতে কিন্তু সমস্ত ঠাকুরের কিন্তু পাঁচালি, ব্রত কথা সেগুলো সমস্ত কিছু থাকে। তো অনেকেই কিন্তু লক্ষ্মীর পাঁচালি যে বইয়ের যে কথাগুলো থাকে সেগুলো অনেকে উচ্চারণ করতে পারে না বা পড়তেও পারে না, তাদের সবথেকে ইজি হবে এই যে পঞ্জিকাতে যে পাঁচালি থাকে সেটা খুব সহজ করে দেওয়া থাকে। তো আমার মূল কারণ এটা নয়, কারণ এই বাড়িতে যে পাঁচালিটা আছে সেটা একটু অন্যরকম, তাই আমার পড়তে ওটা খুব একটা ভালো লাগে না। আবার পঞ্জিকাতে যেটা আছে সেটা পড়তে আমার খুব ভালো লাগে আর মুখস্থও হয়ে গেছে পুরো, ওই জন্য আমি সবসময় এটাই পড়ি।
দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ দেহ, ঐশ্বর্য প্রচুর।
তো পাঁচালি পড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আমার পাঁচালি পড়া। এইভাবেই আমি পাঁচালি পড়ি প্রতি বৃহস্পতিবারে। আর আরেকবার লাস্টবার দেখিয়ে দিচ্ছি যে আমাদের বাড়িতে কী কী প্রসাদ হয় ঠাকুরের, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে ছিল হচ্ছে গিয়ে সিন্নি, তারপর এদিকে ছিল ফল প্রসাদ, আর এখানে ছিল চিড়ের প্রসাদ। আর ওদিকে হয় সুজি, লুচি, নাড়ু, খিচুড়ি, পায়েস, তারপরে তোমার ফল প্রসাদ, এই আর মিষ্টি, এগুলোই হয় ঠাকুরের ভোগের প্রসাদ। আমাদের খিচুড়িও করা হয় কিন্তু বাইরে, এটা ঠাকুর ঘরের ভেতরের জন্য, বাইরেও কিন্তু খিচুড়ি হচ্ছে। দেখো এখানে কিন্তু আমাদের মানে যেগুলো প্রসাদে সবাইকে বেশি বেশি করে দেওয়া হবে সেটা কিন্তু এখানেই হচ্ছে। তো আমার এই দু বছর বিয়ে হয়েছে, আর দু বছর কিন্তু আমার মাকে ডেকেছিলাম খিচুড়ি রান্না করার জন্য। আমার মা যেহেতু খুব ভালো রান্না করে, তো ওই জন্য মাকে ডেকেছিলাম রান্না করার জন্য। তো এবছর মা আসেনি, এবছর তাই জন্য মামা রান্না করছিলো। আর সবাই কেউই যেহেতু মানে সেরকমভাবে রান্নি নয়, তাই জন্য সবাই হাতে হাতে কিন্তু কাজ করছিল। তো আর এদিকে আমি কিন্তু সমস্ত খিচুড়ি যে সবজিগুলো হয় সেগুলো এখানে গ্যাসে ছোটো উনুনে ভেজে দিচ্ছিলাম। এখানে ছিল কুমড়ো আর যেসব বাকি বাদবাকি সবজিগুলো ছিল, তারপরে নারকেল, এগুলো কিন্তু ভেজে ভেজে দিচ্ছিলাম। আর মামা রান্না করবে তাই জন্য মামা মামাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি এখানটায়। তো তারপরে ফাইনালি ওখানে রান্নাবান্না খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো প্রসাদ কিন্তু একদম শেষের পথে, যেহেতু প্রচুর লোক আমাদের বাড়িতে প্রসাদ নিতে আসে, ওই জন্য তারা যখন এসেছিলো সবাই একসাথে, ওই জন্য তখন আর ভিডিওটা করে ওঠা হয়নি, যেহেতু প্রসাদ দেওয়ার একটা ব্যাপার থাকে, সবাই হাতে হাতে দিচ্ছিলাম, ওই জন্য এই সন্ধ্যা হয়ে গেছে, এখন কিন্তু সেই ভিডিওটা নিলাম লাস্টের ভিডিওটা। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা কিন্তু দোলের দিন এইভাবেই দিনটা কাটাই, তো তোমরা কে কীভাবে দিয়ে দোলের দিনটা কাটাও সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। সবাইকে টাটা অ্যান্ড গুড বাই।